Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের দশ তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। কাদের বনবাসে পাঠিয়ে দুর্যোধন অন্যায়ভাবে রাজা হন? পাণ্ডবদের। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে কাকে হতাশা ত্যাগ করে উঠে দাঁড়াতে উপদেশ দেন? অর্জুনকে। গৃহত্যাগী সন্ন্যাসীর চেয়েও কে উত্তম? গৃহ সন্ন্যাসী। পঞ্চভূতের সাথে মন, বুদ্ধি, অহংকার যোগ হয়ে কি সৃষ্টি হয়? অপরা প্রকৃতি। পত্র, পুষ্প, ফলে, জলে ভক্তি সহকারে ভজনা দ্বারা কাকে লাভ করা যায়? পরমেশ্বরকে। ভক্তির মাধ্যমে কাকে পাওয়া সম্ভব? ভগবানকে। দম্ভ, অহংকার, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা ইত্যাদিকে কি বলে? আসুরিক ভাব। ভগবানকে পাওয়ার মাধ্যমে কি লাভ হয়? মোক্ষ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে কি করে যেতে হয়? কাজ। কোনটি অনুশীলনের মাধ্যমে পৃথিবীর উন্নতি হয়েছে? জ্ঞান। ভ্রান্ত জ্ঞানে জীবনে কি নেমে আসে? অন্ধকার। যা মোহ সৃষ্টি করে, আলস্য বাড়িয়ে দেয়, ভ্রান্তি বাড়িয়ে দেয়, তা কোন গুণ? তমগুণ। জগৎ সৃষ্টির মূল কারণ কি? ঈশ্বর। জ্ঞান জাগরিত হলে কি বিদরিত হয়? ভ্রান্ত জ্ঞান। কর্মফলের বিধাতাকে? ঈশ্বর। ভক্তের আহ্বানে পরমেশ্বর কি রূপে আবির্ভূত হন? সাকার রূপে। ভক্তের সার্বিক দায়িত্ব কার? ভগবানের। আমাদের সকল পাপ হতে মুক্ত করবেন কে? ভগবান। প্রশ্ন, কুরুক্ষেত্রের যুদ্ধের শ্রীকৃষ্ণ অর্জুনকে কিসের প্রেরণা দেন? কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্ম যুদ্ধ করার প্রেরণা দেন। গীতাকে সপ্ত সতী বলা হয় কেন? গীতার শ্লোক সংখ্যা সাতশত, তাই একে সপ্তশতী বলা হয়। কর্মযোগের মূল বিষয় কি? কর্মযোগের মূল বিষয় হলো নিজের বৃত্তি ও ধর্ম অনুসারে কর্তব্য কর্ম করা, আমি কর্ম করি এই অহংকার বোধ ত্যাগ করা, জ্ঞানের সাথে কর্ম করা ইত্যাদি। অন্তর্মুখী ব্যক্তি কি করেন? অন্তর্মুখী ব্যক্তি দুঃখে বিচলিত হন না, সর্বভূতে পরমাত্মার অস্তিত্ব উপলব্ধি করেন, পরমানন্দ লাভ করেন। বিভূতি কি? প্রকৃতির মাঝে পরমেশ্বর যে রূপে বিরাজমান তাই হলো তার বিভূতি।
দৈবী ভাব কি? দৈবী ভাব হলো নির্ভীকতা, চিত্তশুদ্ধি, সংযম, দান, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ক্ষমা, ধৈর্য, সুচিতা। আশাবাদী মানুষ কি করে? আশাবাদী মানুষ বাধা বিপত্তি পেরিয়ে লক্ষ্য অর্জনের পথে অগ্রসর হয়। অশান্ত মনে কি করা যায় না? অশান্ত মনে কোনো জটিল বিষয় সমাধান করা যায় না, উল্টো সমস্যা জটিল থেকে জটিলতর হয়। গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম কি রূপে আবির্ভূত হন? গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম নিরাকার হলেও ভক্তের আহ্বানে সাকার রূপে আবির্ভূত হন। গীতা কেন একটি অনন্য সাধারণ গ্রন্থ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে? কর্ম জ্ঞানযোগের পাশাপাশি ভক্তি মার্গের কথা তুলে ধরার কারণে গীতা একটি অনন্য সাধারণ গ্রন্থ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। গীতাকে জ্ঞান, কর্ম ও ভক্তিযোগের এক অপূর্ব সমন্বয় বলা হয় কেন? শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এ গ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম, জ্ঞান ও ভক্তি প্রভৃতি সম্পর্কে বিভিন্ন উপদেশ দিয়েছেন। তা সকল কালের সকল মানুষের জন্য প্রযোজ্য। গীতা সকল উপনিষদের সারবস্তু অবলম্বনে রচিত। এ গ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নেওয়ার অনুপ্রেরণা জুগিয়েছেন এবং তাকে জ্ঞান দান করেছেন। তার কর্ম সম্বন্ধে তাকে সজাগ করেছেন এবং তার মধ্যে ভক্তিভাবের আবির্ভাব ঘটিয়েছেন। গীতা কেবল ধর্মগ্রন্থরূপেই নয়, দার্শনিক কাব্য গ্রন্থরূপেও পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। এটি নিত্য পাঠ্য। গীতার মূল বিষয়বস্তু বিবেচনায় তাই শ্রীমদ্ ভগবদ গীতাকে বলা যায় জ্ঞান, কর্ম, ভক্তিযোগের এক অপূর্ব সমন্বয়। অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন কেন? কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতে প্রতিপক্ষে আত্মীয় স্বজন দেখে অর্জুনের মন বিষাদে ভরে ওঠে। এ অবস্থায় আত্মীয় স্বজনকে হত্যা ছাড়া যুদ্ধ জয়ের কোনো বিকল্প পথ খোলা নেই। তার শরীর কাঁপতে থাকে, গলা শুকিয়ে যায়, দেহ অবসন্ন হয়, হাত থেকে গান্ডীব খসে পড়ে। এ অবস্থায় তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন। ধনুর্বাণ ত্যাগ করে তিনি রথের উপর বসে পড়েন। ভগবানের সাকার রূপ কিভাবে প্রমাণ পাওয়া যায়? ভগবান সাকার রূপে দেবদেবী ও অবতার রূপে বিভিন্ন সময় পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। যখন ধর্মের গ্লানি ও অধর্মের বৃদ্ধি ঘটে, ভগবান তখন দুষ্টের দমন, শিষ্টের পালন তথা ধর্ম প্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হন। ভগবানের এই সাকার রূপের প্রমাণ দিতে গিয়ে গীতায় অবতার তত্ত্বের প্রসঙ্গ এসেছে। অবতার তত্ত্ব ভগবানের মনুষ্যরূপে জন্ম নেওয়া, অবতীর্ণ হওয়া, এভাবেই ভগবানের সাকার রূপ প্রমাণিত হয়। আমাদের জীবন আচরণে শ্রীমদ্ ভগবদ গীতার গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। আমাদের জীবন আচরণে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যবহুল। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা পরিচালনায় গীতায় নির্দেশনা দান করা হয়েছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম।
এর মাধ্যমে যুগে যুগে দুষ্টের দমন ও শিষ্টের পালনের উদ্দেশ্যে ভগবানের অবতার রূপে পৃথিবীতে নেমে আসার বিষয়টি বোঝানো হয়েছে। এর দ্বারা গীতা আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার প্রেরণা যোগায়। গীতায় বলা হয়েছে আত্মার ধ্বংস নেই। আত্মা আর অবিনশ্বরতার শিক্ষা দিয়ে গীতা আমাদের মৃত্যুকে ভয় না করে ভালো কার্যে সৎসাহস দিয়ে প্রবৃত্ত হওয়ার শিক্ষা দেয়। গীতার শিক্ষা আমাদের শ্রদ্ধা ও সংযম সাধনায় অনুপ্রাণিত করে, জাগতিক বিষয়ের প্রতি নির্মোহ হতে উদ্বুদ্ধ করে, ধর্ম অনুশীলনের অনুপ্রেরণা যোগায় এবং সৎ পথে পরিচালিত হওয়ার নির্দেশনা দেয়। গীতায় রয়েছে জ্ঞান, কর্ম ও ভক্তিযোগের অপূর্ব মেলবন্ধন। জ্ঞানের আলোকে মনকে আলোকিত করতে হবে এবং তার জন্য করতে হবে নিষ্কাম কর্ম। আর এই নিষ্কাম কর্মের ফল ভগবান সমর্পণ করার নামই হলো ভক্তি। বাস্তবিক জীবনে গীতার জ্ঞানকে কাজে লাগিয়ে জীবন পরিচালনা করলে আমরা কখনো অন্যায় কাজে প্রবৃত্ত হব না এবং আমাদের জীবন হবে সহজ, সুন্দর ও পবিত্র। তাই সামগ্রিক আলোচনার শেষে আমাদের জীবন আচরণে শ্রীমদ্ ভগবদ গীতার গুরুত্ব ও তাৎপর্য সহজেই অনুধাবনযোগ্য। কর্মযোগ বলতে কি বোঝায়? কর্মযোগ বলতে গীতায় উল্লিখিত নিষ্কাম কর্মকে বোঝায়। ভগবান শ্রীকৃষ্ণ কর্মের দিকে মানুষের মোড় ফেরাতে গীতায় ব্যাখ্যা করে বলে যে কর্মত্যাগ নয়, কর্ম করতে হবে ভোগাকাঙ্ক্ষা ত্যাগ করে। বিশ্বজগৎকে ভগবানের বিরাট কর্মক্ষেত্র ভেবে কেবল কর্ম করে যেতে হবে এবং ভাবতে হবে কর্মফলও ভগবানেরই প্রাপ্য। শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত এই নিষ্কাম কর্মের বিষয়টি হলো কর্মযোগ। প্রশ্ন, রাজবিদ্যা রাজগুহ্য যোগটি বিশ্লেষণ করো। শ্রীমদ্ ভগবদ গীতা মোট আঠারোটি অধ্যায় বিভক্ত। প্রতিটি প্রতিটি অধ্যায়কে বলা হয় যোগ। তন্মধ্যে রাজবিদ্যা রাজগুহ্য হলো একটি যোগ। রাজবিদ্যা অর্থ হলো শ্রেষ্ঠ বিদ্যা এবং রাজগুহ্য অর্থ শ্রেষ্ঠ রহস্যময় বিদ্যা। শ্রেষ্ঠ রহস্যময় বিদ্যাই এই যোগের আলোচ্য বিষয়। পরমেশ্বর সত্য রজতম গুণে বশীভূত হন, একে বলা হয় নির্গুণ ব্রহ্ম। আবার ভক্তের জন্য তিনি গুণের দ্বারা বশীভূত হন, তাকে বলা হয় সগুণ ব্রহ্ম। সেক্ষেত্রে তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি, তিনি কর্মকর্তা, তিনি কর্মফলদাতা। পুত্র পুষ্প ফলে জলে ভক্তি সহকারে ভজনার দ্বারা তাকে লাভ করা যায়। ভগবানের এই উদার ও সর্বজনীন রূপ এই যোগে আলোচিত হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতার তাৎপর্য ব্যাখ্যা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মযুদ্ধ করার প্রেরণা দিয়ে যে উপদেশ দিয়েছিলেন তার সংকলনই হলো শ্রীমদ্ ভগবদ গীতা। গীতায় কর্ম জ্ঞানের সাথে ভক্তির সমন্বয় করা হয়েছে। ভক্তির মাধ্যমে ভগবানকে পাওয়া যায়, সেই পথের সন্ধান গীতায় দেওয়া হয়েছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কর্মফলে আশা ত্যাগ করে, অর্থাৎ কর্মফল ঈশ্বরকে অর্পণ করে কর্ম করতে বলেছেন। গীতার দর্শন অনুসারে পরম পরমব্রহ্ম নিরাকার হলেও ভক্তের আহ্বানে তিনি সাকার রূপে আবির্ভূত হন। তাই কর্ম জ্ঞানের পাশাপাশি ভক্তির মাধ্যমে পরমেশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। এ কারণে ভগবানের প্রতি ভক্তি প্রদর্শনের কথা বলেছেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।